এবছর স্থির লগ্ন মানে বিষলগ্ন থাকাকালীন সময়ে এই কোজাগরী পূর্ণিমা তিথি শুরু হচ্ছে, যা খুবই ইঙ্গিতবহ। এই স্থির লগ্নে মা লক্ষ্মীর আরাধনা করলে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি ও আশীর্বাদ সব সময় আপনার গৃহে স্থির হয়ে থাকবে। কোনো সময়ই মা লক্ষ্মীর আশীর্বাদ চঞ্চলা হয়ে চলে যাবে না। তাই সবসময় চেষ্টা করবেন স্থির লগ্নে যে কোনো শুভ কাজ করার, যা সবসময় আপনার কাছে চিরস্থিত হয়ে থাকবে। তবে কোজাগরী পূর্ণিমার দিন রাত্রিবেলা যে সময়টাতে কালরাত্রি চলবে, সেই সময়টাতে আপনারা কখনোই মা লক্ষ্মীর আরাধনা বা যে কোনো ধরনের শুভ কাজ বা দূর ভ্রমণ যাত্রা করবেন না, কারণ কালরাত্রি সময়টা খুবই অশুভ সময়। কালরাত্রি চলাকালীন সময়ে কোনো ধরনের শুভ কাজ করলে তার ফল কখনোই শুভ হয় না। নমস্কার বন্ধুরা, Jyotisharnab Shree Soumyjyotee ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন ও সুস্থ আছেন বর্গভীমা মায়ের কৃপায়। এবছর এই দু হাজার চব্বিশ সালে বুধবার দিন ও বৃহস্পতিবার দিন পূর্ণিমা তিথি থাকার ফলে আপনাদের অনেকের মনেই একটা দ্বিধাদ্বন্দ্ব রয়েছে, কোন দিন মা লক্ষ্মীর আরাধনা করবেন। আবার আপনারা অনেকেই ভাবছেন বৃহস্পতিবার যেহেতু লক্ষ্মীবার, তাহলে বৃহস্পতিবার দিন রাত্রিবেলা যদি মা লক্ষ্মীর আরাধনা করি তাহলে কেমন হয়? শাস্ত্রমতে পঞ্জিকা অনুযায়ী এবছর এই দু হাজার চব্বিশ সালে বুধবার দিন রাত্রিবেলা না বৃহস্পতিবার দিন রাত্রিবেলা কোন দিন মা লক্ষ্মীর আরাধনা করবেন, আজকে এই নিয়েই আমি আলোচনা করব। দেখুন, ধনসম্পদ, আধ্যাত্মিক সম্পদ, সৌভাগ্য ও সৌন্দর্যের দেবী হলেন মা লক্ষ্মী। এই দেবীপক্ষের শেষের পূর্ণিমাতেই পূজিতা হন মা লক্ষ্মী। তাই আমরা আশ্বিন মাসের শুক্লপক্ষের পূর্ণিমাকে বলি লক্ষ্মী পূর্ণিমা বা শারদীয়া পূর্ণিমা বা কোজাগরী পূর্ণিমা। আর আপনারা তো জানেন, এই শারদ পূর্ণিমার রাতে চাঁদ ষোলো কলায় পূর্ণ থাকে। এই দিন চাঁদের আলো থেকে অমৃত বর্ষণ হয়। আর এই শারদ পূর্ণিমা রাত্রিতেই হয় কোজাগরী লক্ষ্মী পূজা। এটি আমাদের মনস্কামনা পূরণ করার পুজো। আমাদের যত দেবদেবী আছেন তার মধ্যে একমাত্র মা লক্ষ্মী সহজেই আমাদের বাহ্যিক সমস্ত চাহিদা, যেমন ধনসম্পদ, অর্থ, সৌন্দর্য, অন্ন, সৌভাগ্য ইত্যাদিগুলি পূরণ করে থাকেন। তাই তো এই দিন আমরা সবাই, এমন কোনো বাঙালি বাড়ি খুঁজে পাওয়া যাবে না যে বাড়িতে এই দিন মা লক্ষ্মীর আরাধনা করা হয় না। প্রত্যেকের বাড়িতেই যার যেমন সাধ্য সেই মতো সবাই গৃহে এই কোজাগরী লক্ষ্মী পুজো করেন। এবার বলি আপনাদেরকে, এবছর এই দু হাজার চব্বিশ সালে কোজাগরী পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে আর কখন শেষ হবে। পঞ্জিকা অনুযায়ী এবছর এই দু হাজার চব্বিশ সালে কোজাগরী পূর্ণিমা তিথি শুরু হচ্ছে বাংলার উনত্রিশে আশ্বিন ইংরাজি ষোলোই অক্টোবর রাত্রি সাতটা চুয়াল্লিশ মিনিট থেকে। আর পূর্ণিমা তিথি শেষ হচ্ছে তার পরের দিন বাংলা তিরিশে আশ্বিন ইংরাজি সতেরোই অক্টোবর বৃহস্পতিবার দিন সন্ধে পাঁচটা উনিশ মিনিটে। এক্ষেত্রে প্রথমেই বলি, এই শারদ পূর্ণিমা বা কোজাগরী পূর্ণিমাতে মা লক্ষ্মীর আরাধনা করা হয় রাতে। একমাত্র এই কোজাগরী পূর্ণিমার দিন রাত্রিবেলা ধনসম্পদের দেবী মা লক্ষ্মী আসেন আমাদের প্রত্যেকের বাড়িতে। দেখেন তার কোন ভক্ত সারা রাত জেগে তার আরাধনা করছে। তাই বৃহস্পতিবার যেহেতু সন্ধে পাঁচটা উনিশ মিনিটেই কোজাগরী পূর্ণিমা তিথি শেষ হয়ে যাচ্ছে, তাই শাস্ত্রমতে পঞ্জিকা অনুযায়ী বাংলার উনত্রিশে আশ্বিন ইংরাজি ষোলোই অক্টোবর বুধবার দিন রাত্রি সাতটা চুয়াল্লিশ মিনিটের পর শুরু করবেন মা লক্ষ্মীর আরাধনা। বুধবার দিন সারা রাত ধরে থাকছে পূর্ণিমা তিথি। আর এবছর এই ষোলোই অক্টোবর বুধবার দিন রাত্রিবেলা মা লক্ষ্মীর আরাধনা করার সবচেয়ে শুভ সময় হলো রাত্রি সাতটা চুয়াল্লিশ মিনিট থেকে রাত্রি আটটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। কারণ এই সময় স্থির লগ্ন মানে বিষলগ্ন থাকছে। আর এই স্থির লগ্নে মা লক্ষ্মীর আরাধনা করলে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি আশীর্বাদ সবসময় আপনার গৃহে স্থির হয়ে থাকবে। কখনোই মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি চঞ্চলা হয়ে চলে যাবে না যদি আপনি স্থির লগ্নে মা লক্ষ্মীর আরাধনা করেন। তাই আমি বলবো আপনাদেরকে সবসময় চেষ্টা করবেন স্থির লগ্নে যে কোনো শুভ কাজ করার, যা সবসময় চিরস্থিত হয়ে থাকবে আপনার কাছে। তবে এবছর ভুল করেও রাত্রি দুটো তিরিশ মিনিট থেকে ভোর চারটা চার মিনিটের মধ্যে মা লক্ষ্মীর আরাধনা করবেন না, কারণ এই সময়টাতে কাল রাত্রি থাকছে। কাল রাত্রি সময়টা খুবই অশুভ সময়। এই অশুভ সময়ে কোনো কাজ করলে কখনোই তার শুভ ফল পাওয়া যায় না। তাহলে এবছর এই দু হাজার চব্বিশ সালে আপনারা ইংরাজি ষোলোই অক্টোবর বুধবার দিন রাত্রিবেলা আপনাদের যে যার সাধ্যমতো প্রত্যেকেই বাড়িতে মা লক্ষ্মীর আরাধনা করুন। সবশেষে আমি আপনাদেরকে বলবো, মা লক্ষ্মীর কৃপায় আপনাদের ধন ঐশ্বর্য বৃদ্ধি হোক, এই কামনাই করি মা লক্ষ্মীর কাছে। নমস্কার।